Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পেলে ওই যে আমার শালিক জোড়া, সকালবেলায় শালিক জোড়া দেখা ভালো, দিন নাকি ভালো যায়। তো একটা ছিল আর একটা উড়ে গেল। তো আমি জল দিয়ে দিলাম গেটের মুখে, তারপরে চলে আসলাম গোয়ালে। তো গোয়ালে এসে গোবর নিয়ে চারিদিকে ছড়া দিচ্ছি। তো ছড়া দেওয়ার পর তারপরে দেব মারুলি। তো আমার মানে গলাটা শুনে বুঝতেই পারছো আমার কথাটা মোটা হচ্ছে, যে কেননা আমার ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। এর আগেও মায়াপুর গিয়েছিলাম, তো সেখানে গঙ্গা স্নান করে আমার ঠান্ডা লেগে গেছে, তো ওষুধ এনে খেয়েছি। তো কালকে আমার একটা জামাইবাবু মারা গেছে, তো জামাইবাবুকে দেখতে গিয়েছিলাম, যে আবার গঙ্গা স্নান করেছি। তো গঙ্গা স্নান করে তারপর আমার মানে রাত্রে থেকে প্রচুর ঠান্ডা লেগে গেছে, মানে রাত্রে কাশি হচ্ছে আর এত ঠান্ডা লেগেছে গলা ব্যথা করছে। তো এই ভিডিওটা হচ্ছে বুধবারের। তো বুধবারে কালকে আমার মানে ভিডিওটা মানে করা ছিল, তো কালকে সকাল সকাল মানে ওই জামাইবাবুর খবর পেয়ে চলে গিয়েছিলাম। তো ভয়েস দেওয়া ছিল না, মানে ভিডিওটা রেডি করা ছিল কিন্তু ভয়েস দেওয়া ছিল না, তার জন্যে কালকে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো বুধবারের ভিডিওটা আমি আজকে ছাড়ছি, আজকে হচ্ছে শুক্রবার। তো তারপরে যাই হোক, দেখো আমি চারিদিকে মারুলি দিয়ে দিলাম। তো এই যে রাত্রে রুটি করেছিলাম, তো তার জন্যে এই যে আমার কাঠের উনুনটা লিখিয়ে নিলাম। তারপরে চলে আসলাম হাত পা ধুয়ে ঘরে। তো ঘরে এসে তারপরে এই যে বালাপোষটাকে গুটিয়ে নিলাম। তো আমাদের এখানে এখনও মানে গরম লাগছে, দিনের বেলায় গরম লাগছে, রাত্রে শীত করছে। তো তার জন্যে ব্ল্যাঙ্কেট রেখে দিয়েছি। তো ব্ল্যাঙ্কেট রাখার পর এই যে বালাপোষটা, পাতলা বালাপোষটা বের করেছি, এটা রাত্রে একটু গায়ে দিই, ঠান্ডা লাগলে মানে একটু একটু শীত করে তো গায়ে দিই, তো তার জন্যেই নিয়েছি। তো তারপরে দেখো এই যে ওয়ারগুলো কাচবো, তো পাশ বালিশের আমি ওয়ারগুলো নিয়ে নিলাম। তো এই তো মাথায় দেওয়ার বালিশেরও ওয়ার আমি নিয়ে নিচে ফেললাম। তো চাদরটাও আমি কেচে নেব, তো তার জন্যে আমি সব নিচে রাখছি, যেহেতু চাদরটা টানা হচ্ছে না, তো চাদরটাকেও আমি নিচে ফেলে দিলাম। তো তারপরে দেখো ঝাঁটা নিয়ে আমি ওই যে জানালা খুললাম, তো জানালাতে দেখছি যে পাতা পড়ে রয়েছে, তো তার জন্যে ওদেরকে ঝেড়ে মেরে ফেলে দিলাম। তারপরে আর একটা বিছানার চাদর নিয়ে আমি এটাকে পেতে দিচ্ছি। তো সব সাইড গুজে দিচ্ছি। তো না গুজে মানে টান টুন করে পাতলে বিছানাটা দেখতে ভালো লাগে না, আর যদি না গুজা হয় তো ছেলে মেয়ে বিছানায় উঠে তো ওরা একটু মানে বই টই পড়ে তো আর মানে ঝুলে যায়, তো দেখতে খারাপ লাগে। তো তার জন্য আমি সব দিক ভালো করে টান করে গুজে তো একটু ঝেড়ে মেরে দিলাম। তারপরে যে বালিশের কভারগুলো বাইরে রেখে আসলাম, তো সেখান থেকে বারণ নিয়ে আসলাম। আর এটা আমি আবার নতুন বারণ বানিয়েছি। তো বারণটা প্রচুর ভারী, তো একটু অসুবিধা হয়েছে, তা ওটা কোনো ব্যাপার না। তো কয়েকদিন একটু অসুবিধা হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। তো সব আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। তো রান্নাঘর ঝাড় দিয়ে নিয়েছি, এই পাশের ঘরটাও ঝাড় দিলাম, ডাইনিংটাও ঝাড় দিয়ে দিলাম। তো এ আমাদের সাহান করা নাই, তো তার জন্য আমার বারণ এক একটা বারণ মানে এক মাসও যায় না। তো ওটাকে মানে ছোট হয়ে গেছিলো আর আমার প্রচুর দেরি হচ্ছিলো, তো ওটাকে আমি ফেলে দিয়েছি। তো একটা নতুন বানিয়েছি, তো বেশ ভালোই লাগছে ঝাড় দিতে। তো ঝাড় দেওয়া আমার হয়ে গেল। তারপরে দেখো আমি বারণটাকে ঝেড়ে রেখে তারপরে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে শোকেস মুছলাম, ট্যাপটাকেও মুছলাম, আলনাও মুছে নিলাম। তো মোছার পরে তারপরে দেখছি জলের বোতল খালি রয়েছে, তো তার জন্য আমি জলগুলোকে ভরে নিচ্ছি, একটা একটা করে জল ভরছি। আর জলের বোতল যদি খালি থাকে তো খালি বোতল ওই ভরে ভরে জল খেতেও ভালো লাগে না। তো পরস্পর যদি একটা একটা করে কাজ বেশ সেরে নিই সকাল সকাল, তো বেশ ভালোই লাগে, নিজের মনটাও ফ্রি লাগে। তো তারপরে দেখো জলের বোতলগুলো ভরছি। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলছি, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট শেয়ার লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। তো তারপরে দেখো প্রচুর রোদ পড়েছে সেই দিন বুধবারে, এত রোদ মাঠে থাকা যাচ্ছিল না। তো আমি চলে গেলাম রান্না করে, আরও মানে বাসি কাজ সব সেরে নিয়ে স্নান করে পুজো করে রান্না করে নিয়েছি, তো খাইনি। তো তারপরে চলে গেলাম মাঠে, একটু তাড়া ছিল। তো মাঠে যে পাশেরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গম। তো গম এখনও পাকেনি, মানে আধ পাকা হয়েছে। তো এই যে আমাদের মাঠে চলে আসলাম, আর ওই যে আমার বর, আর এইগুলো দেখছো ছাগলের খাবার। তো এগুলো এখন ছোট ছোট আছে, আর কয়েকদিন পরেই খাওয়ানো হবে। তো আমি ঢুকে গেলাম একদিক দিয়ে গুড়ি গুড়ি হয়ে চলে যাচ্ছি বরের কাছে। তো বর সকালবেলায় এসছিলো, তো এসে ও কাজ করছে মাঠে, তো জমিতে জল দেবে। তো এই যে এগুলো দেখছো লাল শাক, এগুলো লোকের লাল শাক। তো লাল শাক এখন বাজারে সস্তা হয়ে গেছে, তো লাল শাক বিক্রি হচ্ছে না, তো তার জন্যে ওরা তুলছে না। তো ফুল ফুটে গেছে, মনে হয় আর বিক্রি হবে না, তুলে ফেলতে হবে। তো তারপরে দেখো চলে আসলাম জমিতে। তো এই যে জমিতে এসে একটু কাজ করছি, যে কাজ করছি একটু কাজ করিনি, অনেকই কাজ করেছি, অনেকক্ষণ ছিলাম এই রোদ্রের মধ্যে। তো এই লতাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো লতাগুলো যদি না তুলি মাচার উপরে মাচা দেওয়া হয়ে গেছে, তো ওরা মানে নিজে নিজে উঠতে পারবে না। তো আজকে জল দেবে, তো তার জন্যে লতাগুলোকে দুজনেই বেঁধে মানে উপরে তুলে দিচ্ছি।
তো অনেকক্ষণ মাঠে ছিলাম, তো প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, তো বাড়ি এসছিলাম। এসে খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ বসেছিলাম, একটু আরাম করে নিয়েছি। তারপরে ছাগলগুলো চেঁচাচ্ছিল, তো বাচ্চাদেরকে নিয়ে যাইনি, আমাদের এখানে খুব শিয়াল, তো শিয়ালে একটু অন্য মনস্ক হয়ে থাকলেই ধরে নেবে, তো তার জন্যে ওর মাদেরকে নিয়ে গেছি। পাঁচিলের ওই পাশে একটু জায়গা আছে, ওখানে ঘাস ছিল, তো ওখানে একটু আমি এক ঘন্টা মতো চড়িয়েছি। তো চড়িয়ে নেওয়ার পর তারপরে চলে আসলাম, এসে ওদেরকে বেঁধে দিলাম। তো একজন দেখো বসে গেছে, এলে গেছে বলে। তো তারপরে আমি ওদের ঘরটাকে দুপুরবেলায় বেঁধে রেখেছিলাম, তো পরিষ্কার করে নিলাম। তারপর উঠোন ঝাড় দিয়ে নিলাম, মানে উঠানটা ঝাড় দিয়ে নিলাম না, ঝাড় দিচ্ছি। তো বিকেল আর সারাদিন বাচ্চাগুলো লাফাঝাপা করে, তো আমি সেই জন্যে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখ।